ঘুমের বিছানাটাই মৃত্যুর বিছানা হয়ে যেতে পারে, আজকের জুমাটাই জীবনের শেষ জুমা হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
যদি কোনো মানুষ এই নামাজগুলোকে ছেড়ে দেয় তাহলে তাকে 15টা শাস্তি দেওয়া হবে।
যদি কোনো মানুষ এই নামাজগুলোকে ছেড়ে দেয় তাহলে শাস্তি দেওয়া হবে।
জান্নাতীরা যে জিজ্ঞেস করেছে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতীরা যে জিজ্ঞেস করেছে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেই দিন জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজ আদায় করি নাই, নামাজ আদায় না করার কারণে আজকে আমরা এই জাহান্নামের এই আযাবের ভিতরে, এই শাস্তির ভিতরে আমরা নিক্ষিপ্ত হয়েছি।
সেই দিন জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজ আদায় করি নাই, আদায় না করার কারণে আজকে আমরা এই জাহান্নামের আযাবের ভিতরে, এই শাস্তির ভিতরে আমরা
দুনিয়াতে যেই শাস্তিগুলো হবে, দুনিয়ার যেই শাস্তিগুলো, সেই শাস্তির প্রথম শাস্তি হলো একটা মানুষের জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত উঠিয়ে নিবে।
দুনিয়াতে যে শাস্তিগুলো হবে, দুনিয়ার যে শাস্তিগুলো, সেই শাস্তির প্রথম শাস্তি হলো একটা মানুষের জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত উঠিয়ে দিবে।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে এবং জান্নাতি যারা আছে তারাও জাহান্নামীদেরকে দেখবে।
কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে জান্নাতি যারা আছে তারাও জাহান্নামীদেরকে দেখবে।
এই যেই মানুষগুলো জান্নাতে গিয়েছে
যেই মানুষগুলো জান্নাতে গিয়েছে
তারা ওই জান্নাত থেকে জাহান্নামীদের উদ্দেশ্য করে, লক্ষ্য করে
তারা ওই জান্নাত থেকে জাহান্নামীদের উদ্দেশ্য করে, লক্ষ্য করে
জিজ্ঞেস করবে, আনিল মুজরিমিন,
আনিল মুজরিমিন,
তোমরা যারা জাহান্নামের ভিতরে এসেছো, মা সালাকাকুম ফি সাকর, এই জাহান্নামের ভিতরে কোন কাজের কারণে, কি আমলের কারণে, কোন দোষের কারণে তোমরা এই জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে?
তোমরা যারা জাহান্নামের ভিতরে এসেছো, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামের ভিতরে কোন কাজের কারণে, কি আমলের কারণে, দোষের কারণে তোমরা এই জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে?
এই জাহান্নামে দাউ দাউ করা আগুনের ভিতরে তোমরা জ্বলতেছো কেন?
দাও দাও করা আগুনের ভিতরে তোমরা জ্বলতেছো কেন?
প্রথম যেই সাক্ষাৎকার, যেই অপরাধের কথা
প্রথম যেই সাক্ষাৎকার, অপরাধের কথা
জাহান্নামীরা বলবে,
জাহান্নামীরা বলবে,
সেই কথাটা হলো কলু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেই কথাটা হলো লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেই দিন
সেই দিন
সমস্ত জাহান্নামীরা কলু,
জাহান্নামীরা কলু,
সমস্ত জাহান্নামীরা এক বাক্যে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থেকে আমরা নামাজ আদায় করি না।
সমস্ত জাহান্নামীরা এক বাক্যে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থেকে আমরা নামাজ আদায় করি না।
কি আদায় করি নাই বলেন?
কি আদায় করি নাই বলেন?
তাহলে জাহান্নামীদের সাক্ষাৎকারে
তাহলে জাহান্নামীদের সাক্ষাৎকারে
জান্নাতীরা যে জিজ্ঞেস করেছে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতীরা যে জিজ্ঞেস করেছে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেই দিন জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজ আদায় করি নাই, নামাজ আদায় না করার কারণে আজকে আমরা এই জাহান্নামের এই আযাবের ভিতরে, এই শাস্তির ভিতরে আমরা নিক্ষিপ্ত হয়েছি।
সেই দিন জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজ আদায় করি নাই, আদায় না করার কারণে আজকে আমরা এই জাহান্নামের আযাবের ভিতরে, এই শাস্তির ভিতরে আমরা নিক্ষিপ্ত হয়েছি।
তাহলে জাহান্নামে যাওয়ার জন্যে, জাহান্নামের শাস্তি পাওয়ার জন্যে অন্যতম একটি কাজ হলো নামাজ না আদায় করা, নামাজ ছেড়ে দেওয়া, নামাজ না পড়া।
তাহলে জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নামের শাস্তি পাওয়ার জন্য অন্যতম একটি কাজ হলো না আদায় করা, নামাজ ছেড়ে দেওয়া, নামাজ না পড়া।
এইটা জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ।
এটা জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ।
হাদিসে পাকের ভিতরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা হাসাবু বিহি আবদুহু ইয়াউমাল কিয়ামাত মিন আমালিহি সলাহ।
হাদিসে পাকের ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা হাসাবু ইয়াউমাল কিয়ামাত মিন আমালিহি সালাহ।
বান্দাকে কিয়ামতের দিবসে সর্বপ্রথম যেই বিষয়টা সম্পর্কে জিজ্ঞেস করা হবে
বান্দাকে কিয়ামতের দিবসে সর্বপ্রথম যে বিষয়টা সম্পর্কে জিজ্ঞেস করা হবে
সেইটা হলো তার নামাজের আমল সম্পর্কে।
সেইটা হলো নামাজের আমল সম্পর্কে।
কিসের আমল সম্পর্কে?
কিসের আমল সম্পর্কে
প্রথম মানুষকে জিজ্ঞেস করা হবে, প্রথম যেই হিসাবটা নেওয়া হবে মানুষের কাছ থেকে।
প্রথম মানুষকে জিজ্ঞেস করা হবে, প্রথম যে হিসাবটা নেওয়া হবে মানুষের কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কাছ থেকে প্রথম যে হিসাবটা নেবেন, নবী বলেন, তোমরা দুনিয়াতে নামাজ আদায় করেছিলে কিনা, নামাজের কি অবস্থা ছিল, এই নামাজ সম্পর্কে তোমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কাছ থেকে প্রথম যে হিসাবটা নেবেন, নবী বলেন, দুনিয়াতে নামাজ আদায় করেছিলে কিনা, নামাজের কি অবস্থা ছিল, এই নামাজ সম্পর্কে তোমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা।
এরপরে
এরপরে
অন্য একটি হাদিসের মধ্যে আসছে যে দুনিয়াতে মানুষ যদি নামাজ আদায় না করে, মানুষ যদি দুনিয়াতে নামাজ আদায় না করে, দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য নফল না ফরজ?
হাদিসের মধ্যে আসছে দুনিয়াতে মানুষ যদি নামাজ আদায় না করে, মানুষ যদি দুনিয়াতে নামাজ আদায় না করে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নফল না ফরজ?
বলেন কি ফরজ?
বলেন কি ফরজ।
এই 5 ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ এই নামাজগুলোকে ছেড়ে দেয়, যদি কোনো মানুষ এই নামাজগুলোকে ছেড়ে দেয়, তাহলে তাকে 15টা শাস্তি দেওয়া হবে।
এই পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ নামাজগুলোকে ছেড়ে দেয়, যদি কোনো মানুষ এই নামাজগুলোকে ছেড়ে দেয়, তাহলে 15টা শাস্তি দেওয়া হবে।
কয়টা শাস্তি বলেন?
কয়টা শাস্তি বলেন, কয়টা শাস্তি?
কয়টা শাস্তি? 15টা শাস্তি তাকে দেওয়া হবে।
15টা শাস্তি তাকে দেওয়া হবে।
তার মধ্যে 6টা শাস্তি হবে তার দুনিয়ায়।
6টা শাস্তি হবে তার দুনিয়ায়।
6টা শাস্তি কোথায়?
6টা শাস্তি কোথায়?
দুনিয়ায় হবে 6টা শাস্তি।
দুনিয়ায় হবে 6টা শাস্তি,
মৃত্যুর সময় হবে 3টা শাস্তি, কবরে হবে 3টা শাস্তি, আর ময়দানে মাহাশরে, হাশরের ময়দানে বাদ বাকি 3টা শাস্তি হবে।
মৃত্যুর সময় হবে 3টা শাস্তি, কবরে হবে 3টা শাস্তি, আর ময়দানে মাহাশরে, হাশরের ময়দানে বাদ বাকি 3টা শাস্তি হবে।
এই মোট 15টি শাস্তি নামাজ আদায় না করার কারণে একটা মানুষকে ভোগ করতে হবে।
15টা শাস্তি নামাজ আদায় না করার কারণে একটা মানুষকে ভোগ করতে হবে।
দুনিয়াতে যেই শাস্তিগুলো হবে, দুনিয়ার যেই শাস্তিগুলো, সেই শাস্তির প্রথম শাস্তি হলো একটা মানুষের জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত উঠিয়ে নেবেন।
দুনিয়াতে যে শাস্তিগুলো হবে, দুনিয়ার যে শাস্তিগুলো, সেই শাস্তির প্রথম শাস্তি হলো একটা মানুষের জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত উঠিয়ে নেবেন।
কি উঠিয়ে নেবেন?
কি উঠিয়ে নেবেন?
বরকত উঠিয়ে নেবেন। তার জীবনে বরকত থাকবে না।
বরকত উঠিয়ে নেবেন, তার জীবনে বরকত থাকবে না।
দ্বিতীয় নাম্বার, তার চেহারার মধ্য থেকে নেককার মানুষের যেই সুরত, নেককারদের যেই নূর, এই নেককারদের নূর আল্লাহ উঠিয়ে নেবেন।
দ্বিতীয় নাম্বার, তার চেহারার মধ্যে থেকে নেককার মানুষের যে সুরত, নেককারদের যে নূর, এই নেককারদের নূর আল্লাহ উঠিয়ে নেবেন।
এরপরে দুনিয়ার শাস্তি হলো
এরপরে দুনিয়ার শাস্তি হলো
সেই মানুষটা
সেই মানুষটা
যে দোয়া করবে আল্লাহর কাছে, সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে না।
যে দোয়া করবে আল্লাহর কাছে, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না।
অন্য মানুষ তার জন্য দোয়া করবে, সেই দোয়া থেকেও সে বঞ্চিত হবে।
অন্য মানুষ তার জন্য দোয়া করবে, সেই দোয়া থেকেও সে বঞ্চিত হবে,
ফেরেশতাদের দোয়া থেকে সে বঞ্চিত হবে।
ফেরেশতাদের দোয়া থেকে সে বঞ্চিত হবে।
এগুলো হলো দুনিয়ার শাস্তি।
দুনিয়ার শাস্তি।
এগুলো কিসের শাস্তি বলেন?
এগুলো কিসের শাস্তি বলেন, কিসের শাস্তি?
কিসের শাস্তি? দুনিয়ার শাস্তি।
দুনিয়ার শাস্তি।
এরপরে একটা মানুষের মৃত্যুর সময় একজন বেনামাজি যে নামাজ আদায় করে না, নামাজের প্রতি যে ভ্রুক্ষেপ করে না, নামাজের প্রতি যে শৈথিল্য প্রদর্শন করে, নামাজটাকে যে গুরুত্ব দেয় না, আল্লাহ নবী বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় তার তিনটা শাস্তি হবে।
এরপরে একটা মানুষের মৃত্যুর সময় নামাজ আদায় করে না, নামাজের প্রতি যে ভ্রুক্ষেপ করে না, নামাজের প্রতি যে শৈথিল্য প্রদর্শন করে, নামাজটাকে গুরুত্ব দেয় না, আল্লাহ নবী বিশ্ব নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় তার তিনটা শাস্তি হবে।
কয়টা শাস্তি?
কয়টা শাস্তি?
তিনটা শাস্তি হবে।
তিনটা শাস্তি হবে।
মৃত্যুর সময় তিন শাস্তির মধ্যে প্রথম শাস্তি হলো দুর্দশাগ্রস্ত অবস্থায় তার মৃত্যু হবে, বেঈমান অবস্থায় তার মৃত্যু হবে, ইমানটুকু নিয়ে সে মৃত্যুবরণ করতে পারবে না।
মৃত্যুর সময় তিন শাস্তির মধ্যে প্রথম শাস্তি হলো দুর্দশাগ্রস্ত অবস্থায় তার মৃত্যু হবে, বেঈমান অবস্থায় তার মৃত্যু হবে, ঈমানটুকু নিয়ে সে মৃত্যুবরণ করতে পারবে না।
দ্বিতীয় নাম্বার, ক্ষুধার্ত অবস্থায় তার মৃত্যুর পরোয়ানা জারি হবে।
দ্বিতীয় নম্বর, ক্ষুধার্ত অবস্থায় তার মৃত্যুর পরোয়ানা জারি হবে।
তিন নাম্বার, পিপাসিত অবস্থায় তার মৃত্যু হবে।
তিন নাম্বার, পিপাসিত অবস্থায় তার মৃত্যু হবে।
হাদিসের মধ্যে আসছে এমন পিপাসিত হবে, এমন পিপাসা তার অনুভূত হবে যে এই সাত সমুদ্রের সমস্ত পানিগুলো যদি তাকে পান করার জন্য দেওয়া হয়, তবুও তার পিপাসা নিবারিত হবে না।
হাদিসের মধ্যে আসছে এমন পিপাসিত হবে, এমন অনুভূত হবে যে এই সাত সমুদ্রের সমস্ত পানিগুলো যদি তাকে করার জন্য দেওয়া হয়, তবুও তার পিপাসা নিবারিত হবে না।
তাহলে মৃত্যুর সময় তিনটা শাস্তি অত্যন্ত মারাত্মক, অত্যন্ত ভয়াবহ।
তাহলে মৃত্যুর সময় তিনটা শাস্তি অত্যন্ত মারাত্মক, অত্যন্ত ভয়াবহ।
একটা হলো দুর্দশাগ্রস্ত অবস্থায়, বেঈমান অবস্থায় তার মৃত্যু হবে,
একটা হলো দুর্দশাগ্রস্ত অবস্থায়, বেঈমান অবস্থায় তার মৃত্যু হবে,
ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে, পিপাসিত অবস্থায় মৃত্যু হবে।
ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে, পিপাসিত অবস্থায় মৃত্যু হবে।
এই জন্য নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে হুকুম দিয়েছে, এ নামাজ যেন আমরা গুরুত্বের সাথে আল্লাহ যেন আদায় করার তৌফিক দান করেছে।
নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে হুকুম দিয়েছে, নামাজ যেন আমরা গুরুত্বের সাথে আল্লাহ যেন আদায় করার তৌফিক দান করেন।
আমিন। পাঁচ ওয়াক্ত নামাজে আসার চেষ্টা করি, জুমার নামাজে যেহেতু আসতে পারি, জুমার নামাজ যেহেতু পড়তে পারি, বাদবাকি নামাজগুলো যদি আমরা চেষ্টা করি নামাজগুলো আদায় করতে পারি।
নামাজ জুমার নামাজে যেহেতু আসতে পারি, জুমার নামাজ যেহেতু পড়তে পারি, বাদবাকি নামাজগুলো যদি আমরা চেষ্টা করি নামাজগুলো আদায় করতে পারি।
দেখতে দেখতে জীবনটা, জীবনের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে গিয়েছি।
দেখতে দেখতে জীবনটা জীবনের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে গিয়েছি।
বয়স যাদের 40 হয়ে গেছে, বয়স যাদের 40 হয়ে গেছে, এদের ঘরে বসে থাকার আর সুযোগ নাই।
বয়স যাদের 40 হয়ে গেছে, বয়স যাদের 40 হয়ে গেছে, এদের ঘরে বসে থাকার আর সুযোগ নাই।
গাছে কিছু ফল আছে, পাকার আগেই পড়ে যায়।
ফল আছে পাকার আগেই পড়ে যায়, গাছে ফল আসে অবস্থায় পড়ে যায়, আর কিছু ফল পাকলে ওখান থেকে ছিঁড়ে নেওয়া হয়।
গাছে কিছু ফল আসে যেগুলো ছোট অবস্থায় পড়ে যায়, আর কিছু ফল আছে পাকলে ওখান থেকে ছিঁড়ে নেওয়া হয়। যাদের বয়স কম তাদের মনে করতে হবে সব ফল গাছে পাকে না, সব ফল গাছের ভিতরে থাকে না, ডালে থাকে না, পাকার আগেই, ম্যাচুরিটি হওয়ার আগেই ঝরে যায়, পড়ে যায়।
যাদের বয়স কম ফল গাছে পাকে না, থাকে না, ডালে থাকে না, পড়ে যায়, পড়ে যায়।
ছোট যারা আছে, যুবক যারা আছে, তাদের মনে করতে হবে সব ফল পাকে না, আমার জীবনটা আমি শেষ পর্যন্ত 70 বছর পর্যন্ত যেতে পারবো, নাও হতে পারে আমার।
যুবক যারা আছে তাদের মনে করতে হবে সব ফল পাকে না, আমার জীবনটা আমি শেষ পর্যন্ত 70 বছর পর্যন্ত যেতে নাও হতে পারে আমার।
আর যার বয়স 40 ওভার হয়ে গেছে, তাকে মনে করতে হবে গাছে ফল পাকলে সেই পাকা ফল গাছে থাকে না, মালিক পেরে নেয়, না হলে গাছ থেকে পড়ে যায়।
তার হয়ে গেছে, মনে করতে হবে গাছে ফল পাকলে ফল গাছে থাকে না, না হলে গাছ থেকে পড়ে যায়।
হয় মালিক পেরে নেবে গাছ থেকে, না হলে গাছ থেকে সেটা পড়ে যাবে।
হয় মালিক পেরে নেবে গাছ থেকে, না হলে গাছ থেকে সেটা পড়ে যাবে।
জীবনটাকে এভাবেই চিন্তা করা দরকার, এভাবেই চিন্তা করা দরকার।
জীবনটাকে এভাবেই চিন্তা করা দরকার, এভাবেই চিন্তা করা দরকার।
কখন যেন জীবনের প্রদীপ নিভে যায়, কখন যেন আজরাইল এসে উপস্থিত হয়ে যায়, কখন যেন ডাক দেয়, কখন যেন কবরের পা দুটা নামিয়ে দিতেই হয়।
কখন যেন জীবনের প্রদীপ নিভে যায়, কখন যেন আজরাইল উপস্থিত হয়ে যায়, কখন যেন ডাক দেয়, কখন যেন কবরের পা দুটো নামিয়ে দিতেই হয়।
বিছানায় থেকে পা জমিনে নামানোর আগে আমাকে ধরে বিছানায় থেকে নামিয়ে জমিনে শুয়েও দেওয়া লাগতে পারে।
বিছানায় থেকে পা জমিনে নামানোর আগে আমাকে ধরে বিছানায় থেকে নামিয়ে শুয়েও দেওয়া লাগতে পারে,
ঘুমের বিছানাটাই মৃত্যুর বিছানা হয়ে যেতে পারে।
ঘুমের বিছানাটাই হয়ে যেতে পারে,
আজকের জুমাটাই জীবনের শেষ জুমা হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে, আজকের এই জীবনের শেষ করা হয়ে যেতে পারে,
আজকের এই পোশাক পরাটাই জীবনের শেষ পোশাক পরা হয়ে যেতে পারে। আজকের নিজ হাতে গোসল করাটাই জীবনের শেষ নিজ হাতের গোসলটা হয়ে যেতে পারে।
জীবনের শেষ নিজ হাতে হয়ে যেতে পারে,
হয়ে যেতে পারে তো এটা না অসম্ভব?
হয়ে যেতে পারে তো এটা না অসম্ভব বলেন?
বলেন, এটাই সম্ভব, এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে।
এটাই বাস্তব, এটাই হবে, এটাই হবে।
হ্যাঁ, এটাই হবে, এটাই হবে। যাই কিছু করি না কেন, যাই কিছু করি না কেন,
যাই কিছু করি না কেন, যাই কিছু করি না কেন,
মরতে একদিন হবে, কবরে একদিন যেতে হবে, কাফন একদিন পরতে হবে, ইচ্ছায় অনিচ্ছায় সোজা একদিন হতেই হবে, একদিন হতেই হবে।
মরতে একদিন হবে, কবরে একদিন যেতে হবে, কাফন একদিন পরতে হবে, ইচ্ছায় অনিচ্ছায় সোজা একদিন হতেই হবে, একদিন হতেই হবে, আল্লাহর সামনে দাঁড়াতেই হবে, ইচ্ছায় আর অনিচ্ছায়।
আল্লাহর সামনে একদিন দাঁড়াতেই হবে, ইচ্ছায় আর অনিচ্ছায়। আসুন আল্লাহর সেই হুকুমগুলো যেন পালন করতে পারি।
আসুন আল্লাহর সেই হুকুমগুলো যেন পালন করতে পারি।
আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে।
আমিন।